সকলকে সুপ্রভাত জানাই এবং সারাদিনের শুভেচ্ছা জানিয়ে আমি একটা অনুগল্প পড়ব, যে অনুগল্পটা 2023 সালে বিতান সাহিত্য পত্রিকা শারদ সংখ্যায় প্রকাশিত হয়েছিল। এই পত্রিকাটার সম্পাদনায় ছিলেন ইন্দ্রাণী বন্দ্যোপাধ্যায়। এটি বীরভূম জেলার কোনো এক জায়গায় থেকে প্রকাশিত হয়। তা আমার যে আজকে গল্প, সেই গল্পের নাম সম্পত্তি ভাগে বিপত্তি। দেখো, প্রত্যেক সংসারে ভাগ বাটোয়ারা হয়, বাবার সম্পত্তি হলে তো কথাই নেই। আর যে পরিবারে একজন মাত্র সন্তান, তাদেরই ভাগ বাটোয়ারা হয় না বলতেই হয়। তবে সে সংসারেও কখনো কখনো দেখা যায়। তা যা হোক সে কথা, আমি আমার গল্প তোমাদের পড়ে শোনাচ্ছি। গল্পের নাম সম্পত্তি ভাগে বিপত্তি। পরিবারে পাঁচ ভাই। বড় ভাই সোনা লোহার বলল, দেখো ভাইয়েরা, আমার উপর ভার দিলে আমি বাবার সম্পত্তি ভাগ করে দিতে পারি, কেউ ঠকবে না। ছোট ভাই সহদেব লোহার বলল, হ্যাঁ দাদা তাই করো, সবাইকে সমান ভাগে ভাগ করে দাও, আমি রাজি। মেজ ভাই ভীম কিছু বলল না, কিন্তু সেজ ভাই বলল, তুমি হলে বড়দা, এমনভাবে ভাগ করবে যাতে কোনো কথা না ওঠে। তোরা আমাকে দাদা হিসেবে মানিস তো? যদি মানিস তবে আমি তোদের ঠকাবো না। ভাগের ব্যাপারে পাঁচজন লোক ডাকা, সেটা তো ভালো দেখায় না, কি বল? সবাই বলল, ঠিক ঠিক, একদম সত্যি কথা, তুমি ভাগ করো। বাবার সম্পত্তি 5 বিঘা, সহজ ভাগ করলে সব ভাইকে 1 বিঘা করে দিলেই হলো। অপর 4 ভাইয়েরও ভাবনাটা এরকমটাই ছিল। কিন্তু এ কি হলো, এ কেমন ভাগ? বরদা বলল, দেখো এই ভাগ চূড়ান্ত। আমি বড়, তাই আমার প্রায় 2 বিঘা, ভীম 1 বিঘা 11 ডেসিমেল, অর্জুন 1 বিঘা, নকুল সহদেবের ভাগ 1 বিঘার চেয়ে কম। আন্দোলনে নেমে গেল। সোনা লোহারকে বাদ দিয়ে সকলে বিদ্রোহী হয়ে উঠল। দাদাকে বলল স্বার্থপর, কেউ বলল বিশ্বাসঘাতক। সব ভাই বিবাহিত, তাদের স্ত্রীরা সভাতে ছিল না, তবে পাশের অন্ধকারে বারান্দায় বসে কান খাড়া করে শুনছিল। ওদের মধ্যে আন্দোলন দেখা গেল, তবে যুক্তিহীন চেঁচামেচিই বেশি। কিন্তু কোনো বউ যেন বলল, এখন দুর্যোধন থাকা দরকার ছিল, তাহলে যুধিষ্ঠির গিরি দেখিয়ে দিত। নকুল যেন মহাভারতেরই চরিত্র। শুকনো মাটিতে দুটো ঘুষি দিয়ে বলল, এ ভাগ আমি মানি না। চুপ চুপ, আপনারা সবাই চুপ করুন, আমার একটা কথা আছে। দাদা যে ভাগটা করেছে তা ঠিক করেছে, সবাই মেনে নিন। মেজ বউ বলল, ভালোবেসে বিয়ে করে ভাসুর ঠাকুর তোকে এই বাড়িতে নিয়ে এসেছিল, তারই প্রতিদান দিচ্ছিস? শোনো শোনো, বড় ভাসুর অঙ্কের হিসেবে সবার ভাগ সঠিক করেছে। যেমন বড়দার বয়স 40, মেজ 35, তারপর 30, 25, 20, অনুবাদ করে ভাগ করো, মিলে যাবে। এবার ভাসুরকে বাদ দিয়ে উর্মিলাকে নিয়ে সবাই পড়ল, যেন তারে পারে তো মারে। গালাগাল তাও কম হলো না। শেষে ভাসুর ঠাকুর উঠে এসে বৌমাকে বাঁচালো। সোনা লোহার বলল, বৌমার মনেই কালির অক্ষর আছে, তাই সে বুঝতে পেরেছে যারা সংসারে আগে জন্মেছে তাদের সংসারে পরিশ্রম করেছে বেশি, তাই ভাগটাও আপাত বেশি। আমাদের তো বয়স হয়েছে, তাই পরিশ্রম করেও আয় বাড়াতে পারবো না। কিন্তু ওই নকুল সহদেব, ওরা যুবক, ওরা খাটনি করে অনেক বড়লোক হতে পারবে, কিন্তু আমি বা মেজ তা কিন্তু নয়। অনেক রাত হলো, কাউকেই রান্নাঘরে খুন্তি নাড়তে শুনল না, কেউ কাউকেই খাবার জন্য ডাকল না। এত বড় বাড়ি যেন মনুষ্য শূন্য। তবে ভোর রাতে সহদেবের ঘরে একটা গোঙানির শব্দ শুনে সোনা লোহার ঘরে গিয়ে দেখল উর্মিলার মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছে। সহদেব বা অন্য কেউ কোত্থাও নেই। বিকেলে শূন্য বাড়িতে পুলিশ এসে সোনা লোহারকে ধরে নিয়ে গেল থানায়। ধন্যবাদ, গল্পটা এখানেই শেষ হলো। আশা করি সকলের ভালো লাগবে।